Hello friends, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। আর সকালবেলায় শাড়ি পরে পুরো রেডি হয়ে নিয়েছি। হলুদ কালারের একটা শাড়ি পরেছি, কারণ আজকে আছে বিয়ে বাড়ি। কার বিয়ে, কোথায় যাব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের। দেখা হচ্ছে পরে।
এখন বাজে দশটা, আমি এখন বেরিয়ে পড়ছি। অনেকটাই লেট হয়ে গেল, আর একটু তাড়াতাড়ি বেরোলে ভালো হতো। আর বাবা হচ্ছে আমাকে দিয়ে আসবো ওই জন্য।
পুরোটাই আছে। তো আমরা এখন দাঁড়াও স্টার্ট করছি। তো আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। কার বিয়ে দেখতেই পাচ্ছ, আর এখানে আমরা সবাই রয়েছি। আর কার সাথে বিয়ে হচ্ছে সেটাও তোমরা পরে দেখতে পারবে, তার জন্য ওয়েট করে থাকতে হবে। এদিকে হচ্ছে আমাদের ব্রাইড রেডি হয়ে গেছে, এখন বৃদ্ধির শ্যুট হবে, তো সেই জন্য এখন ফটোশ্যুট করার জন্য আমরা সেই জায়গাতে যাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে, হ্যাঁ তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা এখন নিজেদের মধ্যে সেলফি তুলব।
অন্ধকার নয়, সবই দেখতে পাবি। তো আমরা এখন চলে এসেছি ফটোশ্যুট করতে। ওইদিকে হচ্ছে ব্রাইডের ফটোশ্যুট চলছে, আর এইদিকে আমাদের ফটোশ্যুট হচ্ছে। তো এখানে ও শুধু একা ছবি তুলবে সেটা তো হয় না, আমরাও এইদিকে ছবি তুলবো নিজেরা। তো সেই জন্য তো সেই জন্য আমরা ওইদিকে ফটোশ্যুট শুরু করছি। টোপটা পরে নে, টোপটা পরে একটু দেখ কেমন লাগছে। নেক্সট তো এবার ওর বিয়ে হবে সামনের বছর, তো সেই জন্য ট্রাই করছে এখন থেকে কেমন লাগে।
তো এখন ফটোশ্যুট করতে এসেছি একটা মাঠে, ও ওইদিকে ফটোশ্যুট করছে আর এইদিকে আমরা নিজেদের ফটোশ্যুট করছি। আর আজকের ওয়েদারটা খুবই ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, না হলে এত গরমের মধ্যে রোদে দাঁড়িয়ে ফটোশ্যুট করা পুরো অসম্ভব ছিল। ফটোশ্যুট শেষ হওয়ার পর তারপর এখন চলছে বৃদ্ধির অনুষ্ঠান। বৃদ্ধি যা যা রিচুয়াল আছে সেগুলোই এখন হচ্ছে।
অনেন স্বস্তিকেন অস্য শুভাদি বাসন মস্তু।
হুম, তুই ছবি তুল, আমি ভিডিও করছি।
ওইদিকে বৃদ্ধির সমস্ত নিয়মকানুন শেষ হয়ে গেছে, আর এখন চলে এসেছে গায়ে হলুদের তত্ত্ব। তো এখন আমরা সবাই ওই জন্য নিচে যাচ্ছি।
পা ধুয়ে নেবো গিয়ে। সবাই হ্যালো গাইস করছে।
আর ওখানে হচ্ছে ও বয়ফ্রেন্ডের সঙ্গে চ্যাটে ব্যস্ত, আর এ হচ্ছে বরের সাথে কথা বলেই ব্যস্ত। বিয়ে বাড়িতে এসে মানুষের কাজ না থাকলে এগুলোই করে। চলে আয় লেট। তো এইমাত্র গায়ে হলুদ এসেছে, এখনও গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়নি, এখন প্রায় একটা বাজতে যায়, তারপর গায়ে হলুদ হলে বাকি অনুষ্ঠানগুলো হবে। তো আমরা এর মধ্যেই খুব টায়ার্ড হয়ে গেছি, সকাল থেকে শাড়ি টাড়ি পরে আসছি তো, তো সেই জন্য খুব গরম লাগছে। আর আজকে ওয়েদারটাও খুব একটা গরমও নেই, কিন্তু শাড়ি পরেছি বলে আজকে বেশিই গরম করছে।
আজকের এই দিনটার জন্য আমরা সব বন্ধুরা অনেক দিন ধরেই ওয়েট করেছিলাম যে কবে এই দিনটা আসবে। ফাইনালি আজকে বিয়েটা হচ্ছে, আর কার সাথে বিয়ে হচ্ছে সেটাও তোমাদেরকে বলবো, সেটা একটু সিক্রেট থাক, পরে তোমরা জানতে পারবে।
তোমার কি ভালো লাগছে নাকি আপনার?
প্রীতি এখন গায়ে হলুদের শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছে, আর গায়ে হলুদ আসতে একটু লেট হয়ে গেছে, সামনে বাড়ি তাও লেট করে হলুদটা পাঠিয়েছে। তো তারপরে এখানে গায়ে হলুদ শুরু হবে, তার আগে যা যা রিচুয়াল ছিল সেগুলো এখন হয়ে গেছে, এখন শুধু হলুদ মাখা হবে।
তো এখন গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, তো সেটাই এখন আমরা অ্যাটেন্ড করেছি, কিন্তু মাইকের জন্য কোনো কিছু এখানে শোনা যাচ্ছে না। তো পেছনে সবাই আছে, তো এখানে হচ্ছে আমরা এখন ফটোশুটে ব্যস্ত রয়েছি।
এখন গায়ে হলুদের ফটোশ্যুট চলছে ফ্যামিলির সাথে, আমরাও কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর পেছনের দিকটা পুরো অন্ধকার লাগছে, যেহেতু মেঘলা ওয়েদার আছে ওই জন্য।
আমি আমার নিজের কথাই শুনতে পাচ্ছি না, তাই আর কিছু বলছি না। তো আমরা এখন গায়ে হলুদের তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি, এখনো খাবারে কিছু পড়েনি, শুধুমাত্র ফাঁকা টেবিল নিয়েই বসে আছি। আর একজন ওই সাইডে রয়েছে, উড়ে উড়ে পালিয়ে যাচ্ছে।
ওই রন্টি খেয়েছে?
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু রেস্ট নিচ্ছি। এরপর একটু বাড়ি যাব, তারপর আবার চেঞ্জ করে আসবো, তারপর রাতের বেলা এখানেই থাকবো। বাড়িটা যেহেতু একটু দূরে, তাই যাতায়াত করতে সবসময় প্রবলেম হবে, তাই একবার যাব, তারপর রেডি হয়ে চলে আসবো।
এখন সাড়ে তিনটে বাজছে, আমি এখন বাড়ি গিয়ে তারপর একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে নেব, কারণ সারা রাত আজকে ঘুম হবে না মনে হচ্ছে, তো সেই জন্য এখন এখান থেকে চলে যাচ্ছি। আমি বাড়িতে এখন চলেও এসেছি। প্রীতির পিসিমণির ছেলেকে বললাম যে আমাকে একটু বাড়িতে নামিয়ে দিয়ে আসতে, সে এসেছিলো আমাকে দিতে। তারপর সন্ধ্যেবেলা রেডি হয়ে যখন যাব তখন বাবাকে বলবো দিয়ে আসতে। সামনে বাড়ি বলে বারবার শুধু যাওয়া আসাই হচ্ছে। তো চলো এখন আমি ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে পড়বো, তারপর সন্ধ্যেবেলা রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমরা সবাই সন্ধ্যেবেলা রেডি হয়ে চলে এসেছি। এটা হচ্ছে বলো, আমরা সবাই সন্ধ্যেবেলা রেডি হয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। সবাই বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে সেজে গুজে এসেছি, কারণ এখানে হলে সেরকম প্লেস পেতাম না। তো সবাইকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কিছু বলবো না, জানিও বলে দিয়েছে।
চলো দেখা হচ্ছে পরে, এখন আমরা খাওয়া দাওয়া করতে যাবো। কোথাও ঠিক নেই, এখন কফি চলছে আমাদের জন্য। সারাদিন ক্যাপাচিনো খেয়ে খেয়ে আমি এখন এক্সপ্রেসও খেতে এসেছি জানো।
ভালো কথা বলছি তুই।
তো আমরা এখন এসেছি ফুচকা খেতে। ফুচকা স্টলে আমরা লম্বাভাবে লাইন দিয়েছি, আর ওইদিকে ফুচকা এখন চলছে। আরে সায়ন করে দিয়েছে সব। আমি ঘিরবো বড়াসন, আমি ঘিরবো।
তো আমরা এসে দেখি প্রীতিও এইদিকে রেডি হয়ে গেছে, আর আজকে ওকে দেখতে খুব সুন্দর লাগছে, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ওর কিছু ফটোশ্যুট হচ্ছিলো, যেহেতু এখনও কেউ এসে পৌঁছায়নি সেই ফাঁকে কিছু ফটোশ্যুট করছিলো ক্যামেরাম্যান।
আমাকে সেই পরে কথা বলতে হবে। তো এর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে যাবে। আমি এখন থাকবো, কালকে সকালে যাব। তো চলো পরে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব।
ইউলিয়া চেতনা খাওয়া দাওয়া করেই চলে গিয়েছিলো, আর এইদিকে আমি পুরো একা হয়ে গেছি। আর এখানে এত লোকজন, কারণ বরের গাড়ি চলে এসেছে, বর দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে। তো বরের গাড়ি চলে এসেছে, এখন হচ্ছে বরণ হবে, তো সেই জন্য প্রীতির মা ওখানে দাঁড়িয়ে আছে, আর সামনেই বসে আছে বাপন, শম্ভু আর গুলজার। ওরা ছিল ছেলে পক্ষে আর আমি আছি কনে পক্ষে। যেহেতু আমরা সবাই ফ্রেন্ড, তো সেই জন্য আমরা ভাগ হয়ে গেছি, ছেলেগুলো চলে গেছে ছেলে পক্ষে আর মেয়েগুলো চলে এসেছি মেয়ে পক্ষে।
এখন প্রীতিকে নিয়ে এসেছে কনে দেখানোর জন্য, এরপর আর দেখতে পাবে না, সেই দেখতে পাবে শুভদৃষ্টির সময়। এই রিচুয়ালটা আবার আমাদের নেই।
সব পেরে যাবে।
বরযাত্রীরা সবাই চলে এসেছে আর এখন থেকে আমি ছেলেপক্ষের হয়ে গেছি। তো এখানে এতক্ষণ আমি একা ছিলাম, তারপর বাপন, শম্ভু, গুলজার সবাই চলে এসেছে। আর বর তো এখন খুবই ব্যস্ত, সে এখন ফোন নিয়ে কথা বলাতে ব্যস্ত, একটু আমাদের সাথে কথা বলছে না। তো আজকের বর হচ্ছে আমাদেরই বন্ধু সায়ন। আমরা সবাই একসাথে স্কুলে পড়তাম, সেই ছোটোবেলা থেকে আমাদের বন্ধু আর আমাদের ফ্রেন্ডশিপটা খুব স্ট্রং। এই জন্য এত বছর পরও আমাদের বন্ধুত্ব সেই আগের মতোই রয়েছে, একটুও চেঞ্জ হয়নি। হয়তো আমাদের কাজের সূত্রে দেখা হয় না, সেরকম কথাবার্তাও হয় না, কিন্তু সম্পর্কটা খুব সুন্দর রয়েছে।
চল বাবা চল, বিয়ে করবি চল।
যাও বাবা।
সায়নকে এখন আশীর্বাদের জন্য বিয়ের মণ্ডপে নিয়ে গেছে, সেই ফাঁকে আমরা এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এগারোটা বেজে গেছে এখন, আর এখন না খাওয়া দাওয়া করলে এরপরে আমরা আর খাওয়া দাওয়া করতে পারবো না। খেয়ে এসে দেখি এখানে বিয়ে শুরু হয়ে গেছে, এখন হচ্ছে শুভদৃষ্টি হবে, তো সেই জন্য প্রীতিকে এখন ঘোরানো চলছে সাত পাকে। রিলেশনশিপটা সাত বছরের, সেই স্কুল লাইফ থেকে প্রেম করা শুরু করেছিল আর আজকে তার পূর্ণতা পাচ্ছে। তো খুবই ভালো লাগছে আর আমরা খুব এক্সাইটেড আজকের এই দিনটার জন্য, অনেক দিন ধরে ওয়েট করেছিলাম সবাই।
ওকে বলিস নি, মুখ দিয়ে অন্য কিছু বলে দিবে।
দশরথ বরকর্তা এমনি অভিপ্রায়, কন্যাকর্তা সীতার পিতা জনক রায়, ইয়াসচ শোভা সাধ অতি শোভা পায়। রামে
এখন সিঁদুরদান হয়ে গেছে, কিন্তু সিঁদুরদানের মোমেন্টটা একটুও ক্যাপচার করতে পারিনি, কারণ যেই দিকে বসে বিয়ে হচ্ছিলো সেই দিকে একটুও স্পেস ছিল না কোনো রকম ছবি বা ভিডিও করার জন্য, শুধুমাত্র ক্যামেরাম্যানই দাঁড়িয়েছিল ওইদিকে।
একটু নিচে দেখাবে দুজনে এই ক্যামেরাতে।
কিছুক্ষণ আগেই বিয়ে শেষ হয়েছে, এখন বাজছে তিনটা, আর এখন হচ্ছে ওরা খাওয়া দাওয়া করতে বসেছে আর আমরা বসে বসে পাহারা দিচ্ছি ওদেরকে।
আমরা বসে বসে গার্ড দিচ্ছি আর ওরা ওইদিকে খাওয়া দাওয়া করতে ব্যস্ত। যাই হোক, ঘুরে তাকাচ্ছে না আমাদের।
চার্জ পুরোপুরি শেষ, ডাউন হয়ে চলেছে।
রাতে ঘুম নেই। এখন কটা বাজছে রে?
তিনটে বেজে সাতচল্লিশ মিনিট।
আর কিছুক্ষণ পর চারটে বেজে যাবে। এখনো আমরা বসে আছি, ওরা খেয়েই যাচ্ছে আর গল্প করেই যাচ্ছে। মনে হচ্ছে সব গল্প আজকেই শেষ করে দেবো।
Good morning everyone. তো কালকে রাতে তো বিয়ে হয়েছে, ওই পর্যন্ত ব্লগটা আমি করেছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম ওই পাঁচটার দিকে, মানে ভোর হয়ে গিয়েছিল। তো সকালবেলা উঠে পুরো সবার অ্যাসিড হয়ে গেছে। সকালবেলা দুবার বমি করে নিয়েছি, যে বর সেও বমি করে নিয়েছে। আর এখন বাজে এগারোটা। এখন হচ্ছে নিচে আশীর্বাদ হচ্ছে, এখন আমরা বেরিয়ে যাব। আমি হচ্ছে আজকে বাড়ি চলে যাব, সায়নের বাড়িতে দিয়ে আমি আর শম্ভু বাড়ি যাব, কালকে আবার আসবো। যেহেতু সামনেই বাড়ি, তো সেই জন্য যাব আর চলে আসবো। বাড়ি থেকে বরের বাড়ি মাত্র পনেরো মিনিটের রাস্তা, ঠিক আছে, খুব একটা ডিস্টেন্সেও না, যখন খুশি যাওয়া যাবে। তো সেই জন্য কালকে রাতটা এখানেই থেকে গিয়েছিলাম। যেহেতু এখানে কেউ ছিল না, ছেলে পক্ষ থেকে শম্ভু ছিল আর মেয়ে পক্ষ থেকে আমিই ছিলাম, সামনে বাড়ি বলে আমরাই ছিলাম ওই জন্য। তো এখন হচ্ছে সমস্ত কিছু পৌঁছে দিয়ে তারপর হচ্ছে আমাদের ছুটি, তারপর হচ্ছে কালকে আবার আসতে হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন হচ্ছে বিদায়, কী কী রিচুয়াল আছে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখা হচ্ছে পরে।
এখন যিনি আশীর্বাদ করছেন এটা হচ্ছে প্রীতির ছোটো কাকু। আর প্রীতির ছোটো কাকু প্রীতিকে খুবই ভালোবাসে, তো খুব কান্নাকাটি করছিল। বিয়েটা একটা মেয়ের কাছে যতটাই আনন্দের, তেমনি বিদায়ের সময়টাও সবথেকে বেশি কষ্টের। তো এই সময়টা সবার খুব কষ্টও লাগে, আমারও খুব কান্না পেয়ে গিয়েছিল ওকে দেখে। আর এখানে সবাই খুব কান্নাকাটি করছিল। এখন আশীর্বাদ করছে প্রীতির মা, কাকিমা সকাল থেকেই খুব কান্নাকাটি করছিল। আর এই বিদায়ের সময়ে সবথেকে বেশি কষ্ট পায় মা, কারণ সে ছোটো থেকে মানুষ করেছে। এখন বিদায়ের সমস্ত রিচুয়াল কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে যাব, তারপর ওদেরকে বাড়ি পৌঁছে দিয়ে নিজেরা বাড়ি যাব। বন্ধু বলে কথা, দায়িত্বটা সব থেকে বেশি রয়েছে। সবাই তো চলে গেছে, এদিকে আমি আর শম্ভুই ফেঁসে গেছি মাঝখান থেকে। আমাদেরকে ছাড়ছেও না, যতক্ষণ না ওদেরকে পৌঁছে দিচ্ছি ততক্ষণ আমাদের ছুটি নেই। আর এমনিতেও শরীরটা ভালো লাগছে না, সারা রাত যেহেতু ঘুম হয়নি, তারপর সকালবেলা উঠেই বমি করেছি। এখনও পর্যন্ত খালি পেটেই রয়েছি। এক গ্লাস শরবত আর এক কাপ চা খেয়েছিলাম।
ভাই আমার ব্যাগটা তো নিতে পারি।
বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে গাড়িতে উঠবো। তার আগে মন্দিরে প্রণাম করা চলছে, যতগুলো মন্দির রয়েছে সব মন্দিরে প্রণাম চলছে। তারপর হচ্ছে আমরা গাড়িতে উঠবো। আর বাইরে খুব রোদ আজকে।
ধরে যাবে।
তো আমরা এখন ছেলের বাড়ি এসে পৌঁছেও গেছি। এখানে এইমাত্র গাড়ি আসলো, দশ মিনিটের রাস্তা, গাড়িতে উঠেছি আর গাড়ির থেকে নেমে পড়েছি। তো এখন হচ্ছে সবাই চলে এসেছে, এখানে যা যা রিচুয়াল আছে সেগুলো এখন হবে। তো এখানে এখন আশীর্বাদ হচ্ছে, ওখানেও আশীর্বাদ হয়েছে, তারপর এখানেও বাড়িতে এন্ট্রি করার আগে আশীর্বাদ হচ্ছে, তারপর যা যা রিচুয়াল আছে সেগুলো হবে, তারপরও বাড়িতে পা দেবে, তারপর আমাদের দায়িত্ব শেষ।
পাঁচ হাজার বাবা রে, পাঁচ হাজার ওখানে চার হাজার দিয়েছে, ওরা চার হাজার নিয়েছে কালকে বাসর ঘরে।
সমস্ত নিয়মকানুন কমপ্লিট হয়ে গেছে, আমরা বসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বাড়ি চলে যাব, কারণ এখনও আমাদের স্নান হয়নি, বাড়িতে গিয়ে স্নান করব, তারপর টানা একটা ঘুম দেবো। আজকে হচ্ছে রিসেপশন নেই, তো সেই জন্য সবাই আজকে একটু রেস্ট নিতে পারবে, তারপর কাল থেকে আবার প্রোগ্রাম শুরু হবে, আর কালকে সন্ধেবেলায় আসবো একদম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।